কর্ণফুলী নদীতে kayking এবং কায়াকিংয়ের পূর্ব প্রস্তুতি নিয়েই আজকের এই ভিডিও। kaptai লেকের সাথে মিলিত হওয়া কর্ণফুলীতে kayking করা যে কত মজা তা কভার করার চেষ্টা করব। শুভ দুপুর, rangamati র kaptai উপজেলায় স্বাগত। এটি হচ্ছে আজকের আমাদের ক্যাম্প সাইট। আমরা আজকে এইখানে এই নতুন ফোল্ডেবল কায়াকটি উদ্বোধন করব, kayking করার চেষ্টা করব। আমাদের ট্রিপমেটরা সবাই আমরা দুপুরে খাওয়া দাওয়া শেষ করে একটু বিশ্রাম নিচ্ছিলাম এবং গল্পগুজব করছিলাম রোদটি নামার অপেক্ষায়। তাই নামটি আসলে ত্রিপুরাই শব্দ কাপ্তি তয়মা থেকে এসেছে। kaptai লেকটি সেই নদীর সাথে মিশেছে যে নদীর নাম কাইসনা খায়ন, যেটি আমাদের সবার কাছে কর্ণফুলী নদী নামে পরিচিত।
এটার প্রাইস কত? এটার দাম বেশি না, ৭,০০০ টাকা। হ্যাঁ, এই যে এটার কথা হইছে না, ৭,০০০। ভালো না?
এখন আমরা কায়াকটি নদীতে নামানোর আগে কায়াকটিকে নিয়ে যে পূর্ব প্রস্তুতি আছে সেগুলো গ্রহণ করছি এবং এই কাজে সহযোগিতা করছে সাদমানুল ভাই।
খুব দুলতাছে কিন্তু আসলে কিছুই না।
আমরা এখন kayking বোটটির নিচের পাটের যে গ্যাজেটগুলো লাগানো দরকার সেগুলো লাগিয়ে নিচ্ছি।
আস্তে করে নামান, মাটিতে না, হ্যাঁ।
প্রথমেই সজল ভাই এবং সাদমান ভাই kayking করতে উঠে বসে পড়লেন। তাদের kayking করার আনন্দ এবং উল্লাস দেখে আমার খুব ভালো লাগছিল। কায়েক করতে করতে আমরা লেকের ঠিক মাঝখানে চলে আসলাম এবং এখানকার যেই সিনারিও তা আসলে ভোলার মতো না এবং তা ভাষায় প্রকাশ করার মতো না। এ যেন সুন্দরতার লীলাভূমি, দু চোখ জুড়ে শুধু দেখতেই ইচ্ছে করছে, তাই যত পারছি দু চোখ ভরে দেখে নিচ্ছি। এই কাপ্তাইতেই কিন্তু বাংলাদেশের সবচেয়ে লার্জেস্ট ম্যানমেড ডামটি রয়েছে, যেটির নাম kaptai ডাম বা আমরা kaptai বাঁধ নামে চিনে থাকি। আরও একটি তথ্য, এই kaptai লেক কিন্তু বাংলাদেশের লার্জেস্ট আর্টিফিশিয়াল লেক, যেটি 1960 সালে বানানো হয়েছিল এবং এটি যখন বানানো হয়েছিল তখন প্রায় 18,000 পরিবার তাদের বসবাসের স্থান পরিবর্তন করতে বাধ্য হয়, যাদের মধ্যে 70% ছিল চাকমা।
অসম্ভব সুন্দর।
আল্লাহর কি অপরূপ সৃষ্টি, মুগ্ধ হয়ে গেছি ভাই। দেখেন ভিউ দেখেন।
kaptai লেকের এভারেজ গভীরতা প্রায় 100 ফিট এবং এর সর্বোচ্চ গভীরতা 495 ফিট বা 150 মিটার। কর্ণফুলী নদী কিন্তু আমাদের চিটাগাং হিলটেকের মধ্যে সবচেয়ে বড় নদী। কর্ণফুলী নদীর একটি অংশ ইন্ডিয়ার মিজোরামে অবস্থিত হয়েছে।
সন্ধ্যার সময় হাতি নামে, বুঝতে পারছেন?
হ্যাঁ, আমাকে বলছে মাঝি।
সন্ধ্যা নামার ঠিক আগ মুহূর্তে kaptai লেকে kayking করার অভিজ্ঞতা সত্যিই অতুলনীয়, অদ্ভুত, জীবন সুন্দর। আমি যখন kayking করছি তখন সজল ভাই এই পার দিয়ে কিছু দূর হাঁটতেই লক্ষ্য করলেন
এখানে মাছ ধরতেছে সবাই।
এই পার থেকে আমাদের ক্যাম্পিং সাইটের ভিউটি কেমন, চলুন দেখে নেওয়া যাক। ওই যে দেখা যাচ্ছে লেকে আমরা kayking করছি এবং ঠিক এই পাশেই রয়েছে গহীন পাহাড়, যেখানে হাতি থাকে। কাপ্তাইতে kayking করে আমি অনেক আনন্দিত এবং kayking বোটটি সম্পূর্ণ কন্ট্রোলে চলে এসেছে, সেটি আপনারা আমার এই বোটটি পার্কিং করা দেখলেই বুঝতে পারবেন। এটি সত্যিই অনেক চমৎকার একটি অভিজ্ঞতা, যা আসলে ভুলবার নয়। বোট যেন ছাড়তেই ইচ্ছে করছে না, তাই বোটের সাথে শেষবেলায় একটু ছবি তুলে নিলাম ভাব নিয়ে। শেষবেলাটা আমরা দুই পা চুবিয়ে মনের সঙ্গে গান গেতে গেতে এই অপরূপ সৌন্দর্য এবং নদীর কলকাকলি শুনতে শুনতে এই অপরূপ সৌন্দর্যকে এনজয় করতেছিলাম। এই পাহাড় ঘেরা লেকের দৃশ্য অতুলনীয় এবং অমূল্যবান। দেখা হবে আপনাদের সাথে অন্য কোনো জায়গায়, অন্য কোনো ভিডিওতে। চলুন ভিডিও শেষে কিছু আনকাট দেখে নেওয়া যাক। ভালো থাকবেন।
ভাই এখান থেকে রান ভাই, এই সাইডের থেকে একটা ছবি।
এদিকে আস। এবার ও যেখানে গেছে ওইখানে যান, ওইখানে এখানে উঁচা করে ফেলাইতে মাথার উপরে।
ভাই নৌকা ডাইলে নৌকাটারে ধইরা এনে ছবি উঠাবো হবে। এখানে বসতে হবে, বৈশা মনে করেন সুন্দর করে ঘুরলে।
এই এখন পরে পরে পরে
পানি উঠতেছে, মারিয়েন না, মারিয়েন না।
পানি তো উঠবই ভাই, কি নেই তো আমাদের।
আমি মারতেছি।
মারেন তাহলে, আপনি মারেন।